হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সামনে হাজির হলাম, বিশেষ একটি কারণে হাজির হলাম। আজকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব এমন একটি অনলাইন মার্কেট প্লেসের সঙ্গে, যে মার্কেট প্লেসে আপনারা অসাধারণ কিছু ওয়েবসাইট টেমপ্লেট বা থিম পাবেন, সেই সঙ্গে ভিডিও টেমপ্লেট পাবেন, ওয়েবসাইটের জন্য যে প্রয়োজনীয় প্লাগ ইন দরকার সেই প্লাগ ইনগুলো পাবেন, সেই সঙ্গে গ্রাফিক্স ডিজাইনের যে যত ধরনের টেমপ্লেট রয়েছে সেগুলো পাবেন একদম অত্যন্ত সহজলভ্য মূল্যে। এবং সবচাইতে বড় একটা কথা, এই ওয়েবসাইট থেকে আপনি চাইলে মিনিমাম তিনটি পদ্ধতিতে আপনি ইনকাম করতে পারবেন। সেই সেরা তিনটি পদ্ধতি কি ইনকামের এবং এখান থেকে কি কি জিনিস পাবেন, এই সমস্ত বিষয় নিয়েই আমরা আজকে কথা বলব। তো চলুন শুরু করি। সেই ওয়েবসাইট বা মার্কেট প্লেস, সেটির নাম হচ্ছে TemplateMonster. এখানে গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। এটা হচ্ছে টেমপ্লেট মনস্টারের ওয়েবসাইট লিঙ্ক। আমরা যাচ্ছি ওয়েবসাইটটিতে, একটু দেখতে চাই তাদের ওয়েবসাইটে আসলে কি কি আছে বিষয়গুলো। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখাই, দেখেন আপনারা এখানে দেখুন ওয়ার্ডপ্রেস রয়েছে, HTML, Shopify, e-commerce, তারপরে প্রেস্টাশপ, জুমলা, সব ধরনের ডিজিটাল কন্টেন্ট, বিশেষ করে কোডিং বা প্রোগ্রামিং রিলেটেড যত ফাইল সবগুলো মোটামুটি পেয়ে যাবেন। তারপরে যদি আপনি দেখেন এখানে বিভিন্ন ধরনের গ্রাফিক্স টেমপ্লেট রয়েছে এবং এগুলোর যদি প্রাইস আপনি দেখেন $11, $15 এবং $32, অনেক চিপ রেট কিন্তু এখানে। বিশেষ করে যে ওয়েবসাইট থিমগুলো দেখেন, যেখানে আমরা অন্যান্য ওয়েবসাইটে যদি আমরা খেয়াল করি দেখবেন যে এই প্রাইসগুলো অনেক বেশি হাই হয়ে থাকে, বাট এখানে কিন্তু একদম সহজ মূল্যেই পাচ্ছেন। এবং আমরা একটু আরও যদি দেখি উপরের দিকে একটু ব্রাউজ করে, এখান থেকে আপনারা খুব সহজে তাদের সব ধরনের ক্যাটাগরিগুলো আপনারা অ্যাক্সেস করতে পারবেন। দেখেন এখানে জাস্ট মেনুতে ক্লিক করলে এই যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট টেমপ্লেটগুলো দেখেন, দুনিয়ার এমন কোনো সিএমএস নাই যার টেমপ্লেট আপনি পাবেন না, এখানে কিন্তু সব ধরনের পাবেন। ওয়ার্ডপ্রেস আছে, শপিফাই আছে, ম্যাজেন্টো আছে, ই-কমার্স থিম রয়েছে। দেখেন প্রত্যেকটার আবার ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি রয়েছে। আর আমি নিজে এখান থেকে ব্যবহার করেছি এবং দেখেছি তাদের মোটামুটি সব ধরনের যে টেমপ্লেটগুলো সেই রকম প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রিমিয়াম লেভেলের, যেটা হয়তো বা অন্য কোনো মার্কেট প্লেস বা ওয়েবসাইট থেকে কিনতে গেলে অনেক হাই রেটে কিনতে হবে, কিন্তু এখানে মোটামুটি বা অপেক্ষাকৃতভাবে আপনি সহজেই পেয়ে যাবেন বা সহজ মূল্যে। ঠিক আছে, তো এখানে দেখি আমি একটা যদি টোটালি একটা দেখি, এটা ওয়ার্ডপ্রেস, বিশেষ করে এটা দেখি, এখানে এলিমেন্টর রয়েছে, ই-কমার্স রয়েছে, এটাকে একটু ওপেন করার ট্রাই করি। এখানে আপনি চাইলে কিন্তু আপনার যদি কিনতে ইচ্ছা করে, তো অনেক সময় দেখা যায় যে কেনার আগে আপনি একটু চেক করে নিতে চান এটা দেখতে কেমন, তো চাইলে আপনি লাইভ ডেমো ডাটা বা যে ডেমো সাইটটা দেখে নিতে পারেন যে এই থিম বা টেমপ্লেটটা ব্যবহার করে ওয়েবসাইটটা যেটা বানানো হবে সেটা দেখতে আসলে কেমন হবে। দেখেন এখানে ডিভাইস ফ্রেন্ডলি বা ইউজার ফ্রেন্ডলি, বিভিন্ন ডিভাইস ওয়াইজ আপনি চেক আপ করতে পারবেন। এখানে যদি আমরা দেখি মোবাইল, দেখেন মোবাইল ফ্রেন্ডলি, এখানে ট্যাব, এটা হচ্ছে কম্পিউটার, এবং রেসপন্সিভ থিমগুলো কিন্তু দেখেন, এই যে কার্সারের মধ্যে দেখেন যথেষ্ট রেসপন্সিভ এবং ভালোই আর কি, মডার্ন যেমনটা মানুষ চায় বর্তমানে সেগুলো। তো আর একটু যদি আমরা দেখি আর কি কি রয়েছে এখানে, দেখেন website টেমপ্লেট, অসংখ্য website টেমপ্লেট রয়েছে এবং ক্যাটাগরি দেখেন, মানে এখানে ক্যাটাগরির অভাব হবে না বা কোয়ালিটির কোনো এখানে অভাব হবে না। হ্যাঁ, তারপর ওয়ার্ডপ্রেসের জন্য আলাদা একটা ক্যাটাগরি দেওয়া রয়েছে যাতে আপনার এক্সট্রা সময় লস না হয় খুঁজতে। এখানে প্রায় 4000 প্লাস ওয়ার্ডপ্রেস থিম আছে 4000 প্লাস, ঠিক আছে, এবং সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটি, 2000 প্রিমিয়াম ওয়ার্ডপ্রেস থিম রয়েছে, ঠিক আছে। তারপরে আমরা দেখি, তারপর প্রেজেন্টেশন দেখেন, পাওয়ার পয়েন্ট, বিভিন্ন ধরনের যে স্লাইড প্রেজেন্টেশন রয়েছে, ডিজিটাল প্রেজেন্টেশন টেমপ্লেটগুলো রয়েছে। আমরা একটু যদি দেখার ট্রাই করি এই দিকটায়, ডিজিটাল অ্যান্ড ফটোগ্রাফি রিলেটেড বা বিভিন্ন ধরনের multimedia related, multipurpose related PowerPoint, এগুলো একটু দেখার ট্রাই করি, ডেমো দেখি কেমন দেখতে। এখানে আমরা যদি দেখি, হ্যাঁ, এখান থেকে আপনি ডেমো ডাটাগুলো দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু ফুললি অ্যানিমেটেড, জাস্ট ডাউনলোড করবেন আর ইজিলি কাস্টমাইজ করবেন। কোম্পানির নেম বা বিভিন্ন ধরনের ডাটাগুলো আপনি জাস্ট ইজিলি কাস্টমাইজ করতে পারবেন এবং এটা পাওয়ার পয়েন্ট দিয়ে আপনি এডিট করতে পারবেন। এখানে লেখা রয়েছে পাওয়ার পয়েন্ট, ঠিক আছে, ওকে। আর কি আছে দেখি, একটু দেখার ট্রাই করি। দেখেন এখানে গ্রাফিক্স রিলেটেড কন্টেন্ট রয়েছে, ইলাস্ট্রেশন রয়েছে, বিশেষ করে font, icon, patterns, vector, background, product mockup. সবচেয়ে কিন্তু আমাদের গ্রাফিক্স ডিজাইনের যারা একটু অ্যাডভান্স লেভেলের গ্রাফিক ডিজাইন করি আমরা, আমাদের প্রায়শই কিন্তু এই মকআপ রিলেটেড কন্টেন্টগুলো খুব প্রয়োজন পড়ে। অর্থাৎ আপনি যে কোনো ধরনের ডিজাইন করেন না কেন, যদি আপনি মকআপে সেটা প্রেজেন্ট না করেন, যত ভালোই ডিজাইন করেন না কেন সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। তো প্রফেশনাল যে পদ্ধতি থাকে, যারা আমরা গ্রাফিক্স ডিজাইন করি, প্রফেশনাল পদ্ধতির মধ্যে অন্যতম পদ্ধতি হচ্ছে সেই ডিজাইনটাকে মকআপে প্রেজেন্ট করা। যখন একটা সাধারণ ডিজাইনও মকআপে সুন্দর করে প্রেজেন্ট করা হবে, তখন ক্লায়েন্টকে দিলে স্বাভাবিকভাবেই ক্লায়েন্ট পছন্দ করবে, ঠিক আছে। এ দেখেন অনেক সুন্দর সুন্দর সব ধরনের মকআপ রয়েছে, এখানে অসংখ্য ফাইল রয়েছে। আর ফাইলগুলোর দাম খুব একটা বেশি না, $11, $6। তো ওকে, আমরা দেখি আর কি কি ফাইল রয়েছে। ইলাস্ট্রেশন ক্যাটাগরিতে দেখেন, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে রেডিমেড টেমপ্লেট এবং রয়্যালিটি ফ্রি। যখন আপনি কিনবেন তখন কিন্তু সাথে সাথে আপনার এটা ব্যবহার করার জন্য কমার্শিয়াল লাইসেন্স পেয়ে যাবেন। এর ফলে কপিরাইটের ঝামেলাটা থাকবে না, ঠিক আছে। তারপরে যদি আমরা দেখি এখান থেকে আর কি কি রয়েছে গ্রাফিক্সের ক্যাটাগরি থেকে এগুলো গেল। তারপরে যদি আসি প্লাগইনস, দেখেন ওয়ার্ডপ্রেস রিলেটেড যে প্লাগইনগুলো আমাদের দরকার, সে প্লাগ ইনগুলোও এখানে পেয়ে যাচ্ছেন। ঠিক একটা মার্কেট প্লেসেই সব ধরনের কন্টেন্ট পেয়ে যাচ্ছেন, একদম গ্রাফিক্স, ওয়েব ডিজাইন, প্রোগ্রামিং, মানে সব ধরনের আর কি। আপনার আলাদা কোনো ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজন নেই। ওকে, তারপরে আমরা যদি দেখি আর একটা হচ্ছে অডিও আর ভিডিও। এই ওয়েবসাইটটা ভিডিও টেমপ্লেটের জন্য অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে যে আফটার ইফেক্ট টেমপ্লেট এবং প্রিমিয়ার প্রো ভিডিও টেমপ্লেট যে রয়েছে এগুলো কিন্তু অসাধারণ। আমি আপনাদেরকে দু একটা দেখাই স্যাম্পল। এই যে মাল্টি স্ক্রিন অফেনার, এই যে টাইটেল বা সাবটাইটেল বা লোয়ার থার্ড রয়েছে, এই যে ক্রিয়েটিভ। এগুলো হয় কি জানেন, জাস্ট খালি আপনি ডেমোটা ডাউনলোড করে নেবেন, নিয়ে গিয়ে জাস্ট আপনি সেটাতে আপনার টেক্সটগুলো এডিট করবেন বা কোম্পানির নাম, ইনফরমেশনগুলো একটু চেঞ্জ করে দিয়ে আপনি রেন্ডার দিবেন, ব্যাস কাজ শেষ। এটাই হচ্ছে মূলত মজা। আমরা যারা আসলে অনেক সময় বা ক্লায়েন্টের বাজেট কম থাকে তখন আমাদের তাড়াতাড়ি কাজ করতে হয়, সেক্ষেত্রে অনেক সময় ক্লায়েন্ট যখন বাজেট কম দেয় তখন কিন্তু আমরা একদম কাস্টমলি নিজে সব কিছু রেডি করে কাজটা করলে কিন্তু পোষাবে না বা এটা লস হয়ে যায়, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা এরকম টেমপ্লেট কিনে জাস্ট টেমপ্লেটটাকে এডিট করে দিলাম, তখন ক্লায়েন্টের ক্ষেত্রেও ইজিতে সেটা নিতে পারলো, তার বাজেট নিয়েও সমস্যা হইলো না, আমাদেরও কিন্তু বেশি অতিরিক্ত পরিশ্রম করতে হইলো না। আর যেহেতু টেমপ্লেটগুলো প্রত্যেকটাই প্রফেশনাল কোয়ালিটি, সুতরাং কোয়ালিটি নিয়েও কিন্তু আপনার টেনশনের কিছু নেই। এখন আসি কেন আপনি টেমপ্লেট মনস্টারকে পছন্দ করবেন বা বেছে নেবেন, এখান থেকেই আপনি কেন কিনবেন আর কি এই ডিজিটাল প্রোডাক্টগুলো, বিশেষ করে ওয়েবসাইট থিম বা গ্রাফিক্স ডিজাইনের বিভিন্ন ধরনের টেমপ্লেটগুলো কেন কিনবেন, তাই না? একটা স্বাভাবিকভাবে এই প্রশ্নটা আসতে পারে যে অন্যান্য ওয়েবসাইট রয়েছে, মার্কেট প্লেস রয়েছে, সেগুলো বাদ দিয়ে কেন আমরা কিনবো। প্রথম কথা হচ্ছে যে এখানে যে ধরনের টেমপ্লেটগুলো আছে এবং website টেমপ্লেট বলেন, প্লাগ ইন বলেন বা গ্রাফিক্স ডিজাইন যে সমস্ত টেমপ্লেটগুলো রয়েছে সবগুলোই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, অর্থাৎ ওয়ার্ল্ড ক্লাস লেভেলের। অন্যান্য যে মার্কেট প্লেসগুলোতে যেগুলো রয়েছে ঠিক সেগুলোর মতোই প্রিমিয়াম কোয়ালিটি। আর এখানে অসংখ্য আনলিমিটেড রয়েছে, একই প্ল্যাটফর্মে আপনারা সব ধরনের কন্টেন্ট পাচ্ছেন, এই একটা বড় সুবিধা। আর দ্বিতীয়টা হচ্ছে যে এখানকার হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইস, অর্থাৎ একটা আপনি যেটা একটা সামর্থ্যের মধ্যে বা সামর্থ্যের মধ্যে কিনতে পারবেন। দেখা যাচ্ছে যে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ট্যাম্পলেটগুলো এত বেশি দামের যেটা আসলে স্বাভাবিকভাবে একটা মানুষের, বিশেষ করে নতুন উদ্যোক্তাদের জন্য কেনাটা অনেক কষ্টের হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখানে অনেক আপনি কম মূল্যে পাচ্ছেন, এটা একটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যদি টাকা পয়সা না থাকে, ধরেন আপনার কোনো কেনার মতো সামর্থ্য নেই, আপনি চাইলে কিন্তু এই মার্কেট প্লেস থেকে আপনি ফ্রিতেও কিন্তু আপনি অনেক ধরনের ট্যাম্পলেট নিতে পারবেন। এখানে যদি আপনি দেখেন 3000 প্লাস সরি 3 লক্ষ প্লাস টেমপ্লেট রয়েছে। আপনাকে আমি একটা লিঙ্ক দেই, এই লিঙ্কটা এই যে ফ্রি templates templatemonster.com, এই লিঙ্কে যদি আসেন দেখবেন যে 4000 plus welcome to TemplateMonster free web template page, 4000-এর বেশি রয়েছে এখানে ওয়েব টেমপ্লেট, ঠিক আছে? সবগুলোই বিনামূল্যে দেখেন ফ্রিতে। এই রকম ফ্রি কোনো ওয়েবসাইটে দিবে কিনা আমার জানা নেই। একদম সব ধরনের দেখেন ওয়ার্ডপ্রেস রয়েছে, শপিফাই রয়েছে, তারপরে দেখেন জেকুয়েরি, HTML5, সব ধরনের কন্টেন্ট আপনি মোটামুটি ফ্রিতেই পাবেন। তো যখন আপনার সামর্থ্য কম থাকবে, যদি মনে করেন যে আপনার এই মুহূর্তে কেনার ক্যাপাসিটি নাই, তো আপনি ফ্রিগুলো ব্যবহার করতে চাচ্ছেন, আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো শুধু ওয়েব টেমপ্লেটের ক্ষেত্রে না, আপনি যদি একটু নিচের দিকে তাকান দেখেন ক্যাটাগরিতে প্লাগ বা গ্রাফিক্স ডিজাইন টেমপ্লেট রয়েছে বিনামূল্যে, এগুলো ব্যবহার করতে পারবেন। ফ্রি বলেই যে এগুলো কোয়ালিটিহীন এমনটা না, এগুলো 100% কোয়ালিটিফুল, অথচ এখানে ফ্রি, একদম ফ্রি, টোটালি ফ্রি, ঠিক আছে? তারপর যদি আরও আপনাদেরকে দেখাই আমি, গ্রাফিক্স টেমপ্লেটের পাশাপাশি আরও অনেক ধরনের রয়েছে, গ্রাফিক্সের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। একটু যদি ব্যাক করি আমরা, দেখবেন এখানে প্লাগ ইন রয়েছে, ভিডিও টেমপ্লেট রয়েছে, অডিও রয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে অডিওগুলো। আমরা প্রায়শই বিভিন্ন ইউটিউব ভিডিও তৈরি করি বা intro ভিডিও তৈরি করি, তখন আমাদের অডিও দরকার হয়। তো প্রিমিয়াম কোয়ালিটির অডিওগুলো আপনারা এখানে ফ্রিতেই পাচ্ছেন, যেটা আপনাকে কোনো ওয়েবসাইট দিবে না, দিলেও অনেক ধরনের ঝামেলা থাকে, কিন্তু এরা কোনো ঝামেলা ছাড়াই আপনাকে দিচ্ছে, ঠিক আছে? এটাই মূলত হচ্ছে টেমপ্লেট মনস্টারের সুবিধাটা, যে আপনি চাইলে এখানে বিনামূল্য নিতে পারবেন, এগুলো প্রিমিয়াম নিতে পারবেন। প্রিমিয়ামটা নিতে পারলে ভালো, এখানে তাদের যে সাপোর্টের বিষয় রয়েছে, আপনি ভালো সাপোর্ট পাবেন। এখানে দেখেন তাদের all time instant chat box রয়েছে, আপনি এনি টাইম তাদের থেকে সাপোর্ট নিতে পারবেন লাইভ চ্যাটের মাধ্যমে, যেটা অন্যান্য ওয়েবসাইটগুলোতে এই সুযোগটা কম পাওয়া যায়। সাপোর্ট আছে, কিন্তু সাপোর্টে মেসেজ করলে এত দ্রুত আপনাকে রেসপন্স করবে না, অনেক সময় নেবে। কিন্তু ইনস্ট্যান্টলি আপনি সাপোর্টে কথা বলে আপনার যে কোনো ধরনের প্রবলেমটা সলভ করতে পারবেন। হ্যাঁ, আপনাদের জন্য একটা মজার কথা, সেটা হচ্ছে আপনারা যদি এই ওয়েবসাইট থেকে কোনো ধরনের ওয়েবসাইট ডিজাইন টেমপ্লেট কিনেন, তাহলে যদি আপনারা একটা প্রোমো কোড ব্যবহার করেন, প্রোমো কোডটা হচ্ছে আমি দেখাচ্ছি, প্রোমো কোড হচ্ছে kanay lal। এই প্রোমো কোডটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা 7%, যে কোনো সময় 7% একটা কমিশন পাবেন যদি এই ওয়েবসাইট থেকে আপনার কোনো ধরনের টেমপ্লেট কিনেন। তো চলেন আপনাদেরকে আমি দেখাই আসলে এখান থেকে ওয়েবসাইটের জন্য আপনি খুব সহজেই আপনার পছন্দের ওয়েবসাইটের টেমপ্লেট খুঁজে বের করতে পারবেন, যার ফলে আপনার সময় লস হবে না। অনেক সময় আমাদের টেমপ্লেট খুঁজতে অনেক সময় লস হয়। ধরেন আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট থিম খুঁজতেছেন, জাস্ট এই ক্যাটাগরিতে সিলেক্ট করার পর আপনি এখানে কোনো একটা লিখে দিতে পারেন, ধরেন আমার কী ধরনের দরকার সেই ধরনের আপনি নিচ্ছেন। ধরেন আপনি ই-কমার্স রিলেটেড, WooCommerce WordPress theme and template, just এভাবে সার্চ করলেন। করার পর এখানে আপনি কেনার আগে আপনি খুব সহজে যেটা করতে পারেন, দেখেন এখানে ফ্রি ইনস্টলেশন প্রসেস পর্যন্ত দেওয়া রয়েছে। এখানে দেখেন সব ধরনের প্লাগইন সাপোর্ট করবে, এলিমেন্টর রয়েছে। আপনি জাস্ট লাইভ ডেমো দেখেন মাত্র $35 এই থিমটা। এবং এখানে দেখেন অলরেডি 737 বার সেল হয়েছে এবং প্রত্যেকটা 5 স্টার রেটিং এবং টোটাল অ্যাভারেজ রেটিংয়ের মধ্যে রয়েছে 4.7, যথেষ্ট ভালো, ঠিক আছে। লাইভ ডেমোতে দেখি আমরা, এখানে দেখে আপনি আপনার পছন্দের যে বিষয়টি সেটি কিন্তু আপনি দেখতে পারবেন। 200 প্লাস, আবার এই থিমটা কিনলে এর ভিতরে আবার 250টি এলিমেন্ট স্টাইল রয়েছে, মানে একটা থিম কিনলে আপনি ওই রকম 250টিরও বেশি ডেমো কন্টেন্ট পেয়ে যাবেন একটা সাইটের ভিতরে। এই যে সবগুলো ডেমো দেয়া রয়েছে, হ্যাঁ, আপনি দেখে আরও নিচে, এবং ফাংশনালিটিগুলো সব ধরনের বর্তমান সময়ের যে যত ধরনের আধুনিক ফাংশনালিটি রয়েছে সবগুলোই পাবেন। বিশেষ করে যে এআই সম্বলিত, এখন এআই এর যুগ এসেছে, সব কিছুতে আমরা এআই চাচ্ছি, তো এনাদের ম্যাক্সিমাম ওয়েবসাইট টেমপ্লেটগুলোতে এআই এর ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে এগুলো ব্যবহার করে দেখতে পারেন। আজ এখানে আমরা ক্লিক করব, তাহলে তাদের সব ধরনের ডেমো কন্টেন্টগুলো দেখতে পারবো। তো এখান থেকে আপনি হোমে এই জায়গায় ক্লিক করতে পারেন, অথবা ল্যান্ডিং পেজ অথবা ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। হোমে ক্লিক করি অথবা ল্যান্ডিং পেজ। আচ্ছা, ক্লিকেবল হচ্ছে, একটু নেট স্লো আমার এখানে। আচ্ছা, এই যে আসছে, এটা হচ্ছে ডেমো ডাটা। এটা কিন্তু মূলত ওই একটা থিম থেকে আসতেছে, ঠিক আছে। এখান থেকে যে থিমটা নিলাম সেই একটা থিমের $35 দিয়ে একটা থিম কিনলে তার ভিতরে আপনি 250টিরও বেশি স্টাইল বা ডেমো টেমপ্লেট খুঁজে পাবেন, যেগুলো আপনি জাস্ট কয়েক মিনিটের মাধ্যমে একদম ইজিলি কিন্তু আপনি এডিট করতে পারবেন, একদম ইজিলি। বিশেষ করে এখানে যেহেতু এলিমেন্টর ব্যবহার করা রয়েছে, দেখেন এলিমেন্টর রয়েছে। সো আপনারা ইতোমধ্যে আমার ইউটিউব চ্যানেলে দেখেছেন আমি অনেক ধরনের ভিডিও দিয়েছি, বিশেষ করে এলিমেন্টরের উপর অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে যে এলিমেন্টর দিয়ে এডিট করার জন্য আপনার কিন্তু কোডিং জানা লাগবে না, কোডিং ছাড়াই, অর্থাৎ উইদাউট কোডিংয়ে একদম ইজি প্রসেসে আপনি ওয়েবসাইট কাস্টমাইজ ডিজাইন করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে আপনাদের জন্য একটা সুখবর যে আপনারা যদি এই ওয়েবসাইট থেকে কোনো কিছু কেনেন, বিশেষ করে ওয়েবসাইট টেমপ্লেট কেনেন, জাস্ট আপনারা একটা প্রোমো কোড ব্যবহার করবেন kanay lal। হ্যাঁ, এই প্রোমো কোডটা ব্যবহার করলে আপনি 7% পর্যন্ত কমিশন পাবেন যে কোনো সময়। এই ওয়েবসাইটের আরও একটি মজার জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটি হচ্ছে এই ওয়েবসাইটের আর একটা ওয়েবসাইট রয়েছে, ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে টেমপ্লেট এই যে টেমপ্লেট বা এরকম একটা মনস্টার ওয়ান, এই মনস্টার ওয়ান নামে একটি ওয়েবসাইট রয়েছে, বর্তমানে তাদের 30% অফ চলতেছে, হট সেল, হ্যাঁ 30% অফ চলতেছে। আমরা যদি এই ওয়েবসাইটে যাই, এটার নাম হচ্ছে মনস্টার ওয়ান। এখানকার সুবিধাটা হচ্ছে কি, এই ওয়েবসাইট একই, দুটো তাদেরই ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে কিনলে প্রত্যেকটা ফাইলের জন্য আলাদা আলাদাভাবে পেমেন্ট করতে হবে। বাট এখানে আপনি কি করতে পারেন, আপনি মান্থলি সাবস্ক্রিপশন কিনতে পারেন। ধরেন আপনি এক মাসের জন্য মাত্র $7 দিয়ে এক মাসের কিনতে পারলেন, ঠিক আছে। কিনলে কি করবেন, আপনি এক মাসের মধ্যে এতগুলো ফাইল অ্যাক্সেস করতে পারবেন, 2,90,000 প্রিমিয়াম আইটেম এবং unlimited project, unlimited graphics design asset, এগুলো সবগুলো আপনি ডাউনলোড করতে পারবেন এক মাসের জন্য, আনলিমিটেড, যত খুশি ডাউনলোড করতে পারবেন। কিন্তু আপনি যদি ইয়ারলি নেন তাহলে এক বছর সময় পাবেন। তো মাত্র কিন্তু $7 দিয়ে কিন্তু আনলিমিটেড ডাউনলোড, ব্যাপারটা অসাধারণ এবং সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। আর সবচাইতে বড় যে সুযোগটা দিচ্ছে তারা সেটা হচ্ছে লাইফ টাইম, অর্থাৎ এগুলো কিন্তু প্রত্যেক মাসে মাসে আপনাকে চেঞ্জ হবে, অর্থাৎ এক মাস শেষ হয়ে গেলে পুনরায় কিন্তু আপনাকে কিনতে হবে। এক বছর এটা সাবস্ক্রিপশন, তো এক বছর শেষ হয়ে গেলে পুনরায় কিনতে হবে। কিন্তু লাইফ টাইম যে বিষয়টা, এটা হচ্ছে একবারই জাস্ট $499 যদি কিনেন এই সাবস্ক্রিপশন প্যাকেজটা, তাহলে আর কখনোই এনাদেরকে পেমেন্ট করতে হবে না, আপনি সারা জীবনের জন্য বিনামূল্যে আপনি ডাউনলোড করতে পারবেন। এবং ইতোমধ্যে তাদের 3.5 লক্ষ প্রোডাক্ট রয়েছে এবং ডে বাই ডে অবশ্যই নিশ্চয়ই তারা নতুন নতুন প্রোডাক্টগুলো যুক্ত করতে পারবে। আর এই মুহূর্তে কিন্তু দেখেন তাদের রেগুলার প্রাইস হচ্ছে $749, আর আপনি যদি এই মুহূর্তে কিনেন তাহলে 33% অফ চলতেছে। সেই অফে কিন্তু আপনি পাচ্ছেন মাত্র $499। আর সবচেয়ে বড় কথা, এই অফার থাকা সত্ত্বেও আপনি যদি আমার সেই প্রোমো কোড ব্যবহার করেন, প্রোমো কোড কি, kanay lal, এই প্রোমো কোডটি যদি ব্যবহার করেন, হ্যাঁ আমি দেখাচ্ছি, kanay lal, এই প্রোমো কোডটি যদি ব্যবহার করেন তাহলে আপনি সর্বোচ্চ 10% ডিসকাউন্ট পাবেন এই TemplateMonster থেকে। এটার জন্য আপনি 10% ডিসকাউন্ট পাবেন, মনস্টার ওয়ান থেকে 10% ডিসকাউন্ট পাবেন যখন আপনি সাবস্ক্রিপশন কিনবেন, জাস্ট এই প্রোমো কোডটি ব্যবহার করবেন। আর এই ওয়েবসাইট থেকে যদি কোনো প্রোডাক্ট ব্যবহার করেন, জাস্ট এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনি 7% ডিসকাউন্ট পাবেন। তো এটা নিশ্চয়ই ভালো। তো যারা আপনারা আমার ভিডিও দেখতেছেন, যদি এখান থেকে কখনো প্রোডাক্ট কেনেন তাহলে এটি করবেন, ঠিক আছে। তো চলুন এবারে আমরা দেখি যে এই ওয়েবসাইট থেকে আমরা কিভাবে ইনকাম করতে পারি। তো আমি বলেছি ন্যূনতম আপনি তিনটি পদ্ধতিতে ইনকাম করতে পারেন। তার প্রথম পদ্ধতিটি হচ্ছে, সচরাচর আমরা যদি ফ্রিল্যান্সার হই, আমরা যদি ডিজাইনার হই, সেক্ষেত্রে আমরা এখানে ধরেন ওয়ার্ডপ্রেস থিম কিনলেন কম দামে, যেহেতু ক্লায়েন্টের বাজেট কম, তার একটা ওয়েবসাইট রেডি করে দিতে হবে। এখান থেকে কম দামে কিন্তু আপনি একটা টেমপ্লেট কিনে নিয়ে গিয়ে তার ওয়েবসাইটটি কমপ্লিট করে দিতে পারেন। ফলে আপনি যে একজন ফ্রিল্যান্সার, সে ফ্রিল্যান্সার হিসেবে কিন্তু ইনকাম করার সুযোগটা পাচ্ছেন। অর্থাৎ অন্যান্য জায়গাগুলোতে কিনতে গেলে অনেক টাকা লাগে, সে জায়গায় যদি আপনি ধরেন আপনি $60 বা $50 একটা ওয়েবসাইট থিমের জন্য ক্লায়েন্টের থেকে চার্জ করেন, এই ওয়েবসাইটে এসে কিন্তু খুব কম মূল্যেই আপনি একটা থিম কিনতে পারবেন। তাহলে এক্সট্রা যে টাকাটা থাকলো সেটা কিন্তু আপনার নিজের ইনকাম দাঁড়ালো, ঠিক আছে। তাছাড়াও আপনি এখান থেকে ভিডিও টেমপ্লেট বা আদার যত ফাইলই আছে না কেন সেগুলো কিন্তু কুইকলি ব্যবহারের মাধ্যমে আপনি ফ্রিল্যান্সার হিসেবে যে আপনার সার্ভিস বা আপনার যে প্রফেশনালিটি রয়েছে সেই জিনিসটা কিন্তু খুব ভালো হবে। দেখা গেলো আমরা আসি যে অনেক সময় আমরা বিশেষ করে ধরেন আমার আলাপ ধরেন যে আমরা intro ডিজাইন করতে পারি না, কিন্তু কোনো একটা ক্লায়েন্ট তার সঙ্গে আমি ওয়েব ডিজাইন রিলেটেড কাজ করতেছি, কিন্তু ক্লায়েন্ট চাচ্ছে একটা intro ডিজাইন করিয়ে, তো আপনি পারেন না, কি হয়েছে, আপনি চাইলে এখান থেকে এসে ভিডিও টেমপ্লেট, এখান থেকে যে কোনো একটি video টেমপ্লেট intro রিলেটেড, বিশেষ করে আফটার ইফেক্টের টেমপ্লেট দেখাতে পারেন। স্যাম্পলটা দেখে যদি ক্লায়েন্টের পছন্দ হয় আপনি জাস্ট এই টেমপ্লেটটা ডাউনলোড করলেন আর কাস্টমাইজ করে দিয়ে দিলেন। তাহলে কিন্তু আপনি দেখেন জানেন না অথচ তারপরও ইজি ওয়েতে একটা intro ভিডিও অথবা একটা ভিডিও টেমপ্লেট রেডি করে ক্লায়েন্টকে দিতে পারলেন। তো সো এটা একটা আয়ের উৎস যে এভাবেও ইনকাম করা যায়। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি নিজেও যদি এরকম প্রো লেভেলের হয়ে থাকেন, আপনি নিজে যদি ওয়ার্ডপ্রেস website টেমপ্লেট বানাতে পারেন অথবা গ্রাফিক্স ডিজাইনের বিভিন্ন ধরনের লোগো বা ব্যানার প্রেজেন্টেশন টেমপ্লেট রাখতে পারেন, অথবা এই যে গ্রাফিক্সের অনেক ধরনের PSD template, logo template, resume template, certificate template, মানে যেগুলো আপনি বানাতে পারেন প্রফেশনাল কোয়ালিটিতে, আপনি চাইলেও সেগুলো এখানে সেল করতে পারেন। অর্থাৎ আপনার কন্টেন্টগুলো আপনি সেল করতে পারেন। এখানে যত ধরনের টেমপ্লেট রয়েছে এগুলো কি তাদের টেমপ্লেট মনস্টারের নিজের? তা কিন্তু না, এগুলো বিভিন্ন ধরনের ইউজার রয়েছে। যেমন এই যে একটা ইউজার, ইনি এই টেমপ্লেটটা সেল করতেছে, এই যে একটা ইনি কিন্তু এই টেমপ্লেটটা সেল করতেছে, ঠিক আছে। অর্থাৎ ডিফারেন্ট ইউজাররা এদের ওয়েবসাইটে এসে অ্যাকাউন্ট খুলেছে, খুলে তারা কিন্তু সেল করতেছে। এখন কথা হচ্ছে যে বিভিন্ন ওয়েবসাইট থাকতেই পারে অনেক জনপ্রিয়, এটাও কিন্তু কম জনপ্রিয় না, এটাও যথেষ্ট। তবে আমি মনে করি অন্যান্য জায়গাগুলোতে যত বেশি জনপ্রিয়তা থাকে সেখানে কিন্তু ফ্রিল্যান্সার বা টেমপ্লেট বিক্রেতা বা ডিজিটাল বিক্রেতাদেরও যথেষ্ট কম্পিটিশন থাকে। সো কিছু কিছু সাইট থেকে আমাদের মধ্যস্থ মনে করতে হবে যেটাতে আসলে না অধিক জনপ্রিয়, মানে অর্থাৎ জনপ্রিয়তার শীর্ষে আবার কম, মানে কমও না বেশিও না, এই জাতীয় সাইটগুলোতেই বরং নতুন যারা সেলার রয়েছে, আমরা ডিজিটাল কন্টেন্ট সেল করি, বিশেষ করে vector file, T shirt design, website template, বিভিন্ন ধরনের এই টেমপ্লেটগুলো সেল করি, তারা কিন্তু এই জায়গাগুলোই আমাদের বেছে নিতে হবে। তাহলে আমরা এই জায়গাতে বেটার সেল করতে পারবো। এখন সেল করার জন্য আপনি কি করবেন, এখানে মূলত আপনি অ্যাকাউন্ট খুলবেন, সাইন আপ করবেন।
এটা স্বাভাবিকভাবে সাইন আপ করে নেবেন। আমি যদি আপনাদেরকে এই ওয়েবসাইটটা সাইন আপ প্রসেসটা একটু দেখাই, সাইন আপ প্রসেস দেখানোর কিছুই নেই, একদম ইজি। অন্যান্য সাধারণ সাইটগুলোতে যেভাবে আপনারা সাইন আপ করেন এখানেও তাই। জাস্ট এখানে ক্লিক দিবেন। নর্মাল প্রসেসে আপনি আপনার নাম, ইমেল, পাসওয়ার্ড অথবা গুগল বা ফেসবুকের মাধ্যমে আপনি সাইন আপ করতে পারেন, অথবা এই যে সাইন আপ ফর্মে ক্লায়েন্ট নাকি অথর। তো অবশ্যই আপনি যখন কোনো কন্টেন্ট সেল করবেন তখন অথর অপশনে ক্লিক করে আপনার ফর্মটা ফিল আপ করতে হবে। পর্যাপ্ত প্রয়োজনীয় ডাটা যা যা চাইবে সব কিছু দিয়ে স্টেপ বাই স্টেপ চলে যাবেন, ঠিক আছে। যাওয়ার পর আপনি কি করবেন, এখানে দেখেন বিকাম অ্যান অথর, এই জায়গাতেও আপনি যদি ভুল ক্রমে কোনো সময় ক্লায়েন্ট অ্যাকাউন্ট লগ ইন করেন তাও সমস্যা নেই। জাস্ট এখান থেকে প্রোফাইল থেকে বিকাম অথরে আসার পর এই যে আপলোড your first product, এখানে আপনি আপলোডে ক্লিক দিবেন। দেওয়ার পর পর্যায়ক্রমিকভাবে স্টেপ বাই স্টেপ আপনি অনুসরণ করবেন। আপনি কি দিতে চান, এখানে অনেক ধরনের প্রোডাক্ট আপনি দিতে চান। ধরেন আমরা টি শার্ট সেল করব এখানে, ঠিক আছে, যে টি শার্ট সেল করব, তো I want upload free product, আপনি চাইলে ফ্রিতে দিতে পারেন অথবা না চাইলে দিলেন না। দেওয়ার পর আপনি এখানে আপলোড দিবেন আপনার প্রোডাক্টগুলো, ঠিক আছে। এখানে ফাইল ফরম্যাট এভরিথিং এখানে দেখে নিতে পারবেন, এফটিপির মাধ্যমে আপলোড করতে পারেন, আপলোড সিবি মিটার ডাটার মাধ্যমেও করতে পারেন, অথবা একটু ব্যাগে আসি আমরা, ঠিক আছে। এখান থেকে আগে ক্যাটাগরি সিলেক্ট করি। কঠিন কিচ্ছু না, প্রত্যেকটা ওয়েবসাইটে যেভাবে আপলোড করা হয় মূলত এই সাইটগুলো তো সেইভাবে আপলোড করা যাবে। হয়তো কিছু কিছু সাইটে একটু ডিফারেন্ট থাকে, আসলে যারা নিয়মিত আমরা কাজ করি তাদের জন্য খুব একটা কঠিন কিছু হবে না। নেক্সটে যাচ্ছি, যাওয়ার পর এখান থেকে আপনি সিক্রেট একটা কি দিবেন, তারপর এখান থেকে আপনি সিক্রেট কি দেওয়ার পর অথবা চাইলে আপনি স্কিপ করে যেতে পারেন এই সেকশনটা। আপনার নাম দিবেন এখানে, হ্যাঁ, অর্থাৎ বিশেষ করে প্রোডাক্ট নেম এখানে দিবেন, ডেসক্রিপশন কী টপিক্সের উপর সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, ডেসক্রিপশন দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনার এখানে কি কি এক্সপার্ট রয়েছে সেই সেকশনগুলো দিবেন, অর্থাৎ এগুলো আপনার প্রোফাইল সংক্রান্ত বিশেষ করে। আর এখানে হচ্ছে আপনার জিপ যে ফাইলের ডিজিটাল ফাইলগুলো থাকবে, বিশেষ করে ধরেন আমরা টি শার্ট ডিজাইনের জন্য PNG file, EPS file, vector file অনেক কিছু দিই না, সেগুলো সবগুলো জিপ করে এখানে দিবেন। আর মকআপ ফাইলটা মূলত এখানে দিবেন। আর স্লাইডার ইমেজে আরও আপনি 4-5টি ইমেজ দিতে পারেন যাতে ভিজিটররা দেখতে পারে চেক আপ করে। আপনি চাইলে কিন্তু এখানে ইউটিউব ভিডিও ইনক্লুড করতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর করছে যে আপনি একটা ইউটিউব ভিডিও ইনক্লুড করতে পারেন। অবশ্যই সেটা নিজের কন্টেন্টগুলো হতে হবে, কোনো অবস্থাতেই যেন কপিরাইট কন্টেন্ট না হয়, ঠিক আছে।
তো এই আর কি, সবগুলো ঠিকঠাক মতো ফিল আপ করে দিয়ে আপনি এখানে প্রাইস সিলেক্ট করে দিবেন, দেওয়ার পর কিছু কমেন্ট চাইলে লিখতে পারেন, দেন আপলোডে ক্লিক দিবেন, সেভ অ্যান্ড আপলোড, that's এতটুকুই কাজ, একদম সিম্পল প্রসেস, কঠিন কিছু না, ঠিক আছে। তো এটা ছিল 2 নাম্বার প্রসেস। 3 নাম্বার প্রসেসটা দেখেন একদম উপরে দেখাই যাচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম। আপনি চাইলে এখান থেকে অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর অ্যাফিলিয়েটের মাধ্যমে আপনি সর্বোচ্চ 65% পর্যন্ত বোনাস পেতে পারেন, 35, 65 এভাবে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। তো অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের জন্য আপনি এখানে সাইন আপ করবেন, লোড হচ্ছে, সাইন আপে ক্লিক দিবেন। সাইন আপ করার পর এখানে আমি নিজেও অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলেছি এনাদের ওয়েবসাইটে, তো খুব দ্রুত এনারা অ্যাপ্রুভ করে। আর অ্যাকাউন্ট খোলার সময় একটি রেফারেল চাইবে যে আপনি একটা রেফারেল ব্যবহার করুন, রেফারেল ছাড়া কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করবে না, ঠিক আছে। এখানে দেখেন গেট 30% ফর এভরি সেল, প্রত্যেকটা সেল হলে আপনি 30% পর্যন্ত কমিশন পাবেন। এটা আনবিলিভেবল, যত প্রকার অ্যাফিলিয়েট নেটওয়ার্ক থাকুক না কেন আপনি 30% কমিশন পাবেন, এরকম ওয়েবসাইট পাবেন না খুব সহজে। তো এরা কিন্তু 30% দিচ্ছে এবং আরও এদের যে বিভিন্ন ব্লগ রয়েছে, বিভিন্ন আর্টিকেল রয়েছে, সেখানে উল্লেখ করেছে আপনি 65% পর্যন্ত কমিশন পেতে পারেন সর্বোচ্চ, ঠিক আছে। তা আমি মনে করি যে এটা একটা অসাধারণ একটি অ্যাফিলিয়েট নেটওয়ার্ক হতে পারে। যারা অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে কাজ করেন তারা চাইলে এনাদের প্রোগ্রামটি, অ্যাফিলিয়েট প্রোগ্রামটি আপনি ব্যবহার করতেই পারেন, ঠিক আছে। আর যেটা বলতে চাচ্ছিলাম যে অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে যখন আপনি সাইন আপ করবেন, সাইন আপ করার সময় আপনি যে কাজটি করবেন, এখানে রেফারেল আকারে রেফারেল যে জায়গাটি রয়েছে সেখানে আমার নামটি ব্যবহার করবেন, আদারওয়াইজ আপনার অ্যাকাউন্টটি সহজে অ্যাপ্রুভ করবে না, ঠিক আছে। এই রেফারেল কোডটি ব্যবহার করবেন। আপনি যদি কোনো প্রোডাক্ট কেনেন সেক্ষেত্রেও আমার এই রেফারেল বা প্রোমো কোডটি ব্যবহার করতে পারেন, অথবা রেফারেল আইডির ক্ষেত্রেও এটি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর বাদবাকিগুলো আপনার নাম লিখবেন, তাহলে খুব দ্রুত আপনি অ্যাক্সেস পাবেন। যদি ওয়েবসাইট ইউআরএল না থাকে এটা ব্ল্যাঙ্ক রাখতে পারেন, অথবা আপনি আপনার কোনো সোশ্যাল মিডিয়া যেমন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলো দিতে পারবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এটাই মূলত সবচেয়ে মজার একটি ওয়েবসাইট, এদের অ্যাফিলিয়েট সিস্টেমটাও অনেক মজার। অন্যান্য অ্যাফিলিয়েট নেটওয়ার্কে গেলে ইদানিং আপনার যেগুলো বিশেষ করে প্রফেশনাল অ্যাফিলিয়েট নেটওয়ার্ক, তারা কিন্তু নিজস্ব ওয়েবসাইট ছাড়া কিন্তু অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট দিতে চায় না, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনি এখানে সোশ্যাল নেটওয়ার্কের সাহায্যেও এই পার্টনার টাইপ, ধরেন ইউটিউব চ্যানেল, আপনার ইউটিউব চ্যানেল অথবা Website থাকলে তো খুবই ভালো, যদি না থাকে তাহলে আপনি ইউটিউব চ্যানেল দিয়েও কমপ্লিট করে নিতে পারেন। তো ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা নতুন ফ্রিল্যান্সার রয়েছেন, যারা টেমপ্লেট সেল করতে চান, টি শার্ট ডিজাইন সেল করতে চান, এটা একটা বিগ মার্কেট বা বিগেস্ট মার্কেট এবং ওয়ার্ল্ডের মধ্যে এটা একটা অন্যতম একটা সেরা ওয়েবসাইট। সো আপনারা এখানে চাইলে আপনারা আপলোড করতে পারেন আপনাদের ডিজিটাল কন্টেন্টগুলো এবং ইনকাম করতে পারেন, ঠিক আছে। এবং পরিশেষে আপনারা চাইলে এখান থেকে প্রোডাক্ট কিনতে পারেন, কেনার মাধ্যমে আপনারা প্রফিটেবল হবেন। কারণ এখানকার প্রত্যেকটা কন্টেন্ট আমি ভালো করে চেক করেছি। আমি যেহেতু দীর্ঘদিন থেকে ফ্রিল্যান্সিং করি, বিভিন্ন মার্কেট থেকে আমাকে থিম, প্লাগ ইন, তারপর বিভিন্ন ভিডিও টেমপ্লেট এগুলো কিনতে হয়। তো আমি এখানে খেয়াল করেছি, আমি বেশ কিছুদিন থেকে ব্যবহার করতেছি, যথেষ্ট চিপ রেটে পাওয়া যাচ্ছে, অর্থাৎ অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো এটাই আর কি মজার যে একটা মার্কেট প্লেসে আপনি চাইলে কিনতেও পারেন, আবার বিক্রিও করতে পারেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.